Hey, what's up guys, welcome back to a new vlog. তো আজকে অনেক দিন পরে শুটের ভ্লগ নিয়ে চলে আসছি তোমাদের সাথে। দেখো ভ্লগটা, মধুপুরে আছি আপাতত, পিকনিকের শুট। সাথে থাকো ভ্লগটা।
হ্যালো বাবা।
একটা শুট চলছে এদিকে।
হ্যালো বাবা।
হ্যাঁ, ক।
আরে, জলের ড্রামটা দিয়ে যাসনি তো।
এই জলের ড্রাম আগত করবার না, এলা চলি আসলুম মাসি, এলা জলের ড্রাম।
তাহলে আর ফির কেন করে রাখলাম না?
আরে ওই যে পাঁচ পাকে।
সো গাইজ, আজকে আমরা চলে আসছি হচ্ছে হাঁসখাওয়া পিকনিক খাইতে। আর এই যে এটা হচ্ছে রাজার আমলের একটা বাড়ি। দেখতে পাচ্ছ তোমরা, আমি ঢুকতেছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরাপুরি। এই যে দেখো। সো গাইজ, তোমরা দেখতেছো আমরা আজকে চলে আসছি পিকনিক খাইতে হাঁসখাওয়া। আর এটা হচ্ছে একটা রাজার আমলের বাড়ি। এখানে পিকনিক স্পটের মধ্যে এই যে তোমরা দেখো পুরা বাড়িটা। তো সেই রকম মজা হবে, এনজয় হবে, সাথে থাকো।
এটা ভুল হল নাকি? হ্যাঁ? এটা ওই অ্যাঙ্গেল থেকে নেওয়া লাগে না তোর?
আজকে এক্সপ্লোর করবো বাকি।
পিছে, পিছে, শুভ, পিছে, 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 অল্প পিছে। পিছে একটু। অ্যাকশন।
তো তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরো জায়গাটা, দেখো, পুরোপুরি এক্সপ্লোর করবো জায়গাটা আজকে, আর পুরো এনজয় করবো। হবে?
দেখা যাচ্ছে, ঠিক আছে, রেডি? ভাই, আজ আর চাপ দিস না, কাজটা করি এখন তুই। সাধের লাউ।
ও, বক্স দিয়ে না আসলে হলে।
টেপ, টেপ, টেপ।
ভাতের জলটা তো, ভাতের জলটা তো ওদি বসে দিয়ে ভালো হয়।
চাবিটা খুলে না।
অ্যাকশন।
আরে টিঙ্কু, শালা মাল খাইছং মুই আর নেশা কি শালা তোক লাগছে নাকি রে? হ্যাঁ? গাড়ির শালা মুই নিজে হাতে দুইটা ড্রাম ভরাইছং জলের। আর তুই কস জলের ড্রাম নাই, গাড়ির ডিক্কিত দেখ ভালো করিয়া, দুইটা ড্রাম আছে।
ধরবেন, তাও ধরবেন। ধরো, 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 ধরো।
সো গাইজ, আমাদের এখানে ভাত হয়ে গেছে, এই দেখতে পারতেছো। তো এই যে এটা হচ্ছে আমাদের মাংস ব্যাগ, নিয়ে যাচ্ছি এখন ধুইতে। তো চলো নদীর পাড় থেকে ধুয়ে নিয়ে আসি। এই যে গামলা, চলো এখন মাংস ধুয়ে নিয়ে আসি।
তো এদিকে হচ্ছে এটা পাঠার মাথা। পাঠার মাথা না?
না, মাংস।
না না, মাথা। কাকাও গ্যাদারিং করে। এটা হচ্ছে মাথা, মাথা। মাথার লাল লাল ঝাল ঝাল চাখনা।
এগুলো তো সবই তো মাংসই তো। আধা কেজি মাংস হলে কি হবে? না।
খিদা জ্বালা।
লঙ্কা খাইস?
চিকেন কষা, মানে কষানি চলছে। বাহ বাহ বাহ। ওইদিকে ওদের খাওয়া দাওয়া চলছে এখনো।
এত লম্বা দুই দিন আবার কমো। যাবেন দাদা?
সো গাইজ, আমাদের মনে হয় রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন যা খাবো। যাই দেখি রান্নাবাড়ি কত দূর হয়েছে।
ও, এত ফাস্ট আসলি না।
সো গাইজ, আমাদের মনে হয় রান্নাবাড়ি হয়ে গেছে, এখন যা খাবো। তো যাই দেখি কি অবস্থা। কিরে মোটা, তুই একা একা খাইতেছিস, ওরা কই? সো গাইজ, এখানে তো সিস্টেমটা একদমই ভালো না, এত কাজ বাজ করার পরেও বলে এখন নিজে নিজে নিয়ে খাইতে হবে, এটা কেমন?
অ্যাকশন।
সো গাইজ, আমি ভাত বাইড়ে নিছি, এখন খাবো। এই যে আমার খাবার রেডি। এদিকে মোটা আছে, মোটার সাথে খাইতে বসে পড়ছি। মোটা আর আমি খাই, ওরা কই যায় যাক ভারমে। তো আমাদের মোটা বন্ধু হারায় গেছে, তাড়াতাড়ি খুঁজতে লাগবে এখন। কই যে গেল, মালটাল খায়া কই পড়ে থাকলো। তো এদিকে মোটা হারায় গেছে, মদ টদ খায়া কই গেল যে। মোটা, এ মোটা দা, এ মোটা দা, কোথায় রে? তো অ্যাকচুয়ালি ব্লগটা ছিল হচ্ছে পিকনিকের, ঠিক আছে? পিকনিক খাওয়াও হয়েছে, ব্লগও হয়েছে, মানে ভিডিও শ্যুট হয়েছে আর কি। ব্লগ শ্যুট কেন বলি, ভিডিও শ্যুটটা ছিল হচ্ছে পিকনিকের। তো যেটা তোমরা দেখছো আশা করি নোংরা সুশান্ত চ্যানেলে, যদি না দেখে থাকো নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নাও এখনই গিয়ে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। নতুন নতুন ব্লগ আসতে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, thanks for watching, bye bye.